ডেংগু একটি পরিচিত নাম, কিন্তু যখন এটি আমাদের প্রিয়জনকে আক্রান্ত করে তখন ভয় আমাদের ঘিরে ধরে। প্রতি বছর বর্ষা মৌসুমে হাজার হাজার মানুষ আক্রান্ত হয়, অনেকে মৃত্যু পর্যন্ত ঘটে। কিন্তু জানেন কি, ডেংগু সম্পর্কে সঠিক তথ্য জানলে, সঠিক সময় ব্যবস্থা নিলে মৃত্যুর ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আজ আমরা জানব ডেংগু হলে কি করবেন, কি খাবেন, কি খাবেন না এবং কিভাবে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখবেন। ডেংগু ভাইরাস শরীরে ঢোকার পর ৪ থেকে ১০ দিনের মধ্যে লক্ষণ দেখা দিতে পারে। প্রাথমিক উপসর্গগুলো হল হঠাৎ করে উচ্চ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, হাত পা ও শরীর ভেঙে যাওয়ার মতো ব্যথা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব এবং ত্বকে লালচে দাগ বা ফুসকুড়ি। এগুলো দেখা দিলে দ্রুত রক্ত পরীক্ষা করা জরুরি। ডেংগু নির্ণয়ের জন্য সাধারণত NS1 antigen test, IgM antibody test বা CBC পরীক্ষা করা হয়। তবে মনে রাখবেন, জ্বর হলেই নিজে নিজে ডেংগু ভেবে আতঙ্কিত হবেন না। সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিন এবং পরীক্ষার রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নিন। ডেংগু হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল চিকিৎসকের নির্দেশ মেনে চলা। নিজে নিজে ওষুধ খাবেন না। শুধুমাত্র প্যারাসিটামল সেবন করা যেতে পারে, তবে নির্দিষ্ট মাত্রায়। অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ কখনোই খাবেন না। ডেংগু রোগীর শরীরে দ্রুত পানিশূন্যতা দেখা দেয়, তাই প্রচুর পানি, ওর স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস খেতে হবে। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খাওয়াতে হবে। খাবারের মধ্যে রাখুন খিচুড়ি, ভাত, ডাল, স্যুপ, সেদ্ধ সবজি, ডালিম, আপেল, কমলা, আঙুর। অতিরিক্ত ঝাল, ভাজা পোড়া ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। রোগীকে পর্যাপ্ত বিশ্রাম ও ঘুমের সুযোগ দিন। জ্বর বেশি হলে কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে শরীর মুছে দিতে হবে। রোগীকে সবসময় মশারির ভেতরে রাখতে হবে। এবার জেনে নিন ডেংগু হলে কি কি করা যাবে না। অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন বা ডাইক্লোফেনাক জাতীয় ওষুধ খাবেন না। অপ্রয়োজনে স্যালাইন বা প্লাজমা ট্রান্সফিউশন করবেন না। রোগীকে একা ফেলে রাখবেন না, কারণ হঠাৎ জটিলতা দেখা দিতে পারে। আর বাজারে প্রচলিত অপ্রমাণিত লোকজ চিকিৎসা কখনোই ব্যবহার করবেন না। ডেংগু কখন বিপজ্জনক হতে পারে? যদি রোগীর দাঁত বা নাক দিয়ে রক্ত পড়ে, প্রচণ্ড পেট ব্যথা হয়, শ্বাসকষ্ট দেখা দেয়, কালশিটে দাগ পড়ে বা রক্তচাপ হঠাৎ কমে যায়, তাহলে বুঝবেন এটি সিভিয়ার ডেংগু। এই অবস্থায় দেরি না করে রোগীকে অবিলম্বে হাসপাতালে ভর্তি করতে হবে।
ডেঙ্গুর রোগীর মানসিক যত্নও জরুরি। তাকে ভয় দেখাবেন না, বরং সাহস দিন। খাবারের সময় পাশে বসে খাওয়াতে সাহায্য করুন। প্রতিদিন রোগীর তাপমাত্রা ও ব্লাড রিপোর্ট চিকিৎসককে জানান। মনে রাখবেন, প্রতিরোধই সেরা উপায়। বাড়ির আশেপাশে জমে থাকা পানি পরিষ্কার করুন। ফুলের টব, ড্রাম, কুলার ও ফ্রিজ ট্রে নিয়মিত ধুয়ে ফেলুন। দিনে ও রাতে মশারি ব্যবহার করুন। শিশু ও বয়স্কদের পুরো হাত পা ঢাকা কাপড় পরতে দিন। প্রয়োজনে মশা তাড়ানোর স্প্রে বা কয়েল ব্যবহার করুন। প্রিয় দর্শক, ডেঙ্গু আমাদের দেশে প্রতিনিয়ত হুমকি হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। সচেতনতা, সঠিক চিকিৎসা আর প্রতিরোধমূলক ব্যবস্থা, এই তিনটেই পারে ডেঙ্গুকে নিয়ন্ত্রণে আনতে। আসুন আমরা সবাই সচেতন হই, নিজে বাঁচি, পরিবারকে বাঁচাই, সমাজকে বাঁচাই।